বাক্স বাক্স খোলো, এটা বাক্স খোলো না, এটা গাটার গাটার থেকে বাক্স খোলো।
এই প্যাকেটের ভিতরে বলতে গেলে এগুলো দিয়েছে দিয়েছে আর কি, আর এটা আমরা কিনেছি আইসক্রিমটা।
আচ্ছা, এই একটা শুধু বাঙ্গি শুধু দিয়েছে,
হ্যাঁ, আর বাঙ্গা দিয়েছে আর কমলাটা দিয়েছে।
হ্যাঁ,
বাস এটুকুই? এত বড় একটা প্যাকেট।
হ্যাঁ, এইটুকু দিয়েছে। হ্যাঁ, মানে আমাদেরকে একটা একটা করে দিয়েছিল, আমরা প্যাকেট নিয়ে তারপর আমরা আমরা এটাতে রেখেছি।
এ তারপর সকালে কটার সময় এসছো?
সকালে আমরা
ইয়ে সাতটার সময়, সাতটার সময়।
সাতটার সময়।
এখন কটা বাজে?
এখন কয়টা বাজে? এখন মনে হয় একটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ।
না, বারোটা বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ।
এতক্ষণ যাবত শুধু একটা বাঙ্গি দেওয়া হয়েছে তোমাদেরকে?
হ্যাঁ।
তো ইয়েতে পোস্ট অফিস চৌমুহনীতে
আচ্ছা
কেন এসেছিল এখানে?
প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য স্কুল থেকে, ককবরক ডে।
কি প্রোগ্রাম ছিল?
আচ্ছা
ওই প্রোগ্রামে তোমাদেরকে কি খাবারটা দিয়েছে? তোমরা সকালবেলা এসো, এখন বাজে প্রায় পৌনে একটা। তো তোমাদেরকে কি খাবারটা কি দিয়েছিল?
বাঙ্গুই।
শুধু একটা প্যাকেট একটা বাঙালি দিয়েছিল।
হ্যাঁ।
দেওয়া হয়েছে একটা সাতাশ টাকা দামে কেক দেখা দেওয়া হয়েছে, একটা ফুটি দেওয়া হয়েছে, তারপর জলের বোতল দেওয়া হয়েছে।
আচ্ছা, এই খাবারের খাবারের বরাদ্দ কি আপনি পেয়েছেন নাকি?
না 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 না, এটা ইয়া এই আপনার এটি তো আমরা ইয়া ইয়ে দেওয়া হয়, টেন্ডার দেওয়া হয়, টেন্ডারে।
আচ্ছা, আপনি কি হিসেবে পেয়েছেন? আচ্ছা, টেন্ডারটা কে পেয়েছেন? আপনি পেয়েছেন?
না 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 না, আমি এখানে স্টাফ, মানে স্টাফ বলতে আমরা অফিসের আর কি প্রোগ্রাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানে খাবারের লেখা, প্রতি খাবারের লেখা কত টাকা বরাদ্দ করা হয়েছে?
এটা।